নমস্কার, জোহার। চাকরি হারারা এখনও চাকরি ফিরে পেল না। অনেকেই মৃত্যুবরণ করেছে মানসিক চাপে বা বিভিন্নভাবে অনেকে হসপিটালাইজ আছে, কিন্তু যতজন চাকরি চোরেরা ছিল ধীরে ধীরে প্রায় সবাই জামিন পেয়ে গেল। আপনারা জানেন যে প্রাক্তন শিক্ষামন্ত্রী গতকাল এগারোই নভেম্বর সেখানে প্রায় তিন বছর তিন মাস উনিশ দিন জেলে থাকার পর, জেলে তো না, বেশিরভাগ সময়টা উনি অনেকটা সময় তিনি হসপিটালে কাটিয়েছেন, সেখানে তিনি জামিন পেলেন। কেন জামিনে গিয়ে জেলে গিয়েছিলেন আমরা সবাই জানি যে দু হাজার ষোলো সালের যে এসএসসি নিয়োগ ছিল প্রায় ছাব্বিশ হাজার, তার মধ্যে আমরা পরবর্তীতে দেখতে পাই সেখানে দুর্নীতির অনেক বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেখানে হয়েছিল, প্রায় আট হাজারের বেশি বিভিন্নভাবে র্যাঙ্ক জাম করা, শূন্যপদ তৈরি করা, ডেট পার হওয়ার পর নিয়োগ করা। যে নিয়োগ প্রক্রিয়াটি বা যে দুর্নীতিটি বৃহৎ কোনো প্রাতিষ্ঠানিক দুর্নীতি ছাড়া এটা সম্ভব ছিল না কারো একার পক্ষে। মানে সহজেই আমরা ধরে নিতে পারি মাথার উপর কারো হাত ছিল, তার পরবর্তীতে ধাপে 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 এই দুর্নীতিটা সংগঠিত হয়েছে। আমরা জানি আমাদের পার্থ চট্টোপাধ্যায় সেখানে দু হাজার চোদ্দো থেকে দু হাজার একুশ পর্যন্ত শিক্ষামন্ত্রী ছিলেন। এবার প্রশ্ন উঠছে, ঠিক এমন সময় ওনাকে জামিন দেওয়া হলো যেই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় এসআইআর নিয়ে চারদিকে মানুষের হই হুল্লোড়, মানে খুব মানসিক চাপে আছে। এই মুহূর্তে তারা ওটা ছাড়া অন্য কিছু ভাবনার বিষয় মানে ভাবতেও পারবে না। এই মুহূর্তে সেটা হয়তো চর্চাও আসবে না। ঠিক আপনারা দেখবেন যে বিজেপির টিএমসির এটা মনে হয় একদম সেটিং, অবধারিত সেটিং। না হলে আপনারা বলুন, আমাদের কাছে প্রশ্ন আসছে যে দুর্নীতি হলো ছাব্বিশ হাজারের মধ্যে যে দুর্নীতি হয়েছে, প্রমাণিত দুর্নীতি আছে, সেখানে শূন্যপদ ব্ল্যাঙ্ক ওএমআর সিট আছে, এক বছর পর তাদেরকে ডেট পার হওয়ার পর নিয়োগপত্র দেওয়া হয়েছে, এবং আমরা শিক্ষকের সাথে সাথে শিক্ষাকর্মীদেরও সেরকম দুর্নীতি হয়েছে, সেটা সুপ্রিম কোর্ট বলেছে যেটা পুরোটাই দুর্নীতি হয়েছে, সেটাকে কোনোটাই বাছাই করা যাবে না। তাহলে এত কিছুর পরেও ইডি বা সিবিআই সেখানে কি সঠিকভাবে তদন্ত করতে পারলো না? অবশ্যই আমি যেটা মনে করি আমাদের দেশের অফিসাররা যথেষ্ট যোগ্য, তারা কোনো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, কিন্তু কি হয়, তাদেরকে আমাদের দেশ গণতন্ত্রের সবচেয়ে হচ্ছে সাংসদ, তাদের মাধ্যমেই কেন্দ্র বা কেন্দ্রের মাধ্যমেই সরকারের মাধ্যমে, রাজ্যের ক্ষেত্রে রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত হতে হয়। তারা যেভাবে তদন্ত করুক, কিন্তু উপর থেকে যেভাবে নির্দেশ আসবে তাদেরকে সেভাবেই তদন্ত করতে হবে বা সেভাবেই রিপোর্ট দিতে হবে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে এতগুলো দুর্নীতি হচ্ছে, কই চাকরি হারারও তো কেউ চাকরি ফিরে পায়নি, তাহলে চাকরি হারারা যদি চাকরি ফিরে পায়নি, দুর্নীতি হয়েছে, সেই জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কেউ না কেউ করেছে, তাহলে কে করলো দুর্নীতি? ইডি সিবিআই প্রায় তিন বছর ধরে সেখানে তদন্ত করলো। আমরা কিছুদিন আগে আমরা দেখেছিলাম বিজেপির বর্তমান আধুনা এমপি অভিজিৎ গাঙ্গুলি, তিনি কি বললেন যে বিজেপিও এখানে চায় কি টিএমকে টিএমসিকে এখান থেকে সরাতে, বা তাদের ইচ্ছাও আছে তো, না ভিতরে আরও কোনো কিছু আছে।
সেটাই অবশ্যই আছে। ঠিক বিধানসভার আগে আগে দিদি মোদির যে সিটিং, সেই খেলটা আমরা দেখতে পেলাম। তাহলে প্রশ্ন প্রথম প্রশ্ন আমাদের কি আসছে যে সিবিআই বা ইডি কতগুলি চার্জশিট ওনার পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে জমা দিয়েছিল, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে তাকে জামিন দেওয়ার আগে কতগুলি সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছিল, সেটার আমাদেরকে জবাব দিতে পারবেন? দ্বিতীয়ত, যে পরিমাণে আমরা দেখেছিলাম ওনার বান্ধবীর বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কোটির উপর নগদ, তারপর সোনা দানা সব কিছু মিলিয়ে একশো কোটি টাকার মতন সেখানে উদ্ধার করা হয়েছিল। দ্বিতীয়ত আমরা দেখেছিলাম তার বিভিন্ন সম্পত্তি এই ঝাড় মেদিনীপুরে, বোলপুরে বিভিন্ন জায়গায়। তাহলে এই টাকার উৎস কোথায়, কোথা থেকে এত টাকা আসলো? এটি তো এই নিয়েও তো তদন্ত করতে পারতো। এখন আপনারা বলবেন যে আপনি কেন করছেন না? আমরা নয়, আমরা জনসাধারণ, আমরা প্রশ্ন তুলব। এত টাকা তো একটা মানুষের কাছে সহজে আসার কথা নয়, কোনো শিল্পপতিও নয়। আমরা জানি বেশি টাকা কেউ সামান্য সার্ভিস করলেও তাকে পার ইয়ার ইনকাম ট্যাক্স জমা দিতে হয়, সব কিছু তার হিসাব থাকে বা সেটা রেকর্ড থাকে। তাহলে এত টাকা আসলো কোথায়? এটারও আমরা সঠিক জবাব আমরা রিপোর্ট পাইনি। বা এই পুরো মানিক ভট্টাচার্য বা বিভিন্নজন যারা যারা ছিলেন তারা এখনও ধীরে ধীরে জামিন পেয়ে গেলেন। তাহলে এই দুর্নীতিটা হলো কি করে? এতজন চাকরি বাদ গেল কি করে? ছাব্বিশ হাজার মধ্যে যারা আঠেরো হাজার যোগ্য মানুষ ছিল তাদের সাথে তো ছিনিমিনি কেন খেলা হলো? এই যে আমাদের পশ্চিম মেদিনীপুরের যে সুবল হাঁসদা সেখানে মৃত্যুবরণ করলেন, যে যোগ্য শিক্ষক, তার দায়ভার কে নেবে? তার পরবর্তীতে আমরা কি দেখছি যে পার্থ চট্টোপাধ্যায় প্রায় তিন বছর তিন মাস উনিশ দিনের মধ্যে প্রায় আট ন আট মাসের বেশি তিনি হসপিটালে কাটিয়েছেন। লাস্ট প্রায় জামিনের আগের দিন প্রায় দুইশো দিন তিনি আর এন টেগোর হসপিটালে মনে হয়েছিলেন, নামটা ঠিক মনে পড়ছে না, প্রায় দুইশো তিন দিন। এবং এই বিল কোথা থেকে পেমেন্ট করা হয়েছে? সরকারের কোষাগার থেকে। সরকারের কোষাগার কোনটা? আমরা জনসাধারণ, আমরা যে ট্যাক্স দিই, যে দুর্নীতিবাজ লোক যে জেলে আছে তার টাকা জনসাধারণ কেন দেবে, কেন পার বহন করবে? এত যে মৃত্যু ঘটল। তো ঠিক এই এসআইআর সময় মানুষ যখন উতলা হয়ে আছে ডকুমেন্ট প্রস্তুত করার জন্য, এরকমই পরিস্থিতি তৈরি করা হয়। আমরা সহজেই দেখেছিলাম আমাদের ঝাড়খণ্ড, দিল্লি, তেলেঙ্গানা বিভিন্ন মুখ্যমন্ত্রীদেরকে সন্দেহর বেশে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আমাদের এখানে কোনো কিছুই সব কিছু প্রমাণিত হয়ে আছে। সুপ্রিম কোর্ট সেখানে বলেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তারপরে আমরা উপরে কিন্তু কোনো কিছুই দেখতে পেলাম না। আমরা হাসতে হাসতে দেখতে পাচ্ছি যে বলছে যে দুর্নীতি কোনো ইস্যুই নয় আমাদের রাজ্যে বা আমাদের দেশে। সেই জন্য আমরা যেভাবে তাকে মহাপুরুষের মতন বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে জামিন পাওয়ার পর, সেখানে সবাই জানে অত টাকা পাওয়া গেছে, তাহলে সত্যিই সেটা আমাদেরকে জনগণকেও ভাবতে হবে যে আমরা এটাকে দুর্নীতিটাকে আমরা কোনো ইস্যু ধরছি কিনা। আমরা কি দেখলাম, লাস্ট দুইশো দিন তিনি সেখানে জেলে ছিলেন, পার্থ চট্টোপাধ্যায়, এবং সেখানে হুইল চেয়ারে তাকে নিয়ে যাওয়া আসা করা হচ্ছিল। আজকে থেকে আবার দেখছি এত সুন্দরভাবে তিনি ইন্টারভিউ দিচ্ছেন, মানে হয়তো তিনি রাজার হালে সেখানে পাঁঠার মাংস খাচ্ছিলেন, খাসির মাংস খাচ্ছিলেন। তো আমাদের একটাই প্রশ্ন, একটাই জবাব, যে যে সমস্ত যোগ্য শিক্ষকদের নিয়ে ছিনিমিনি খেলা হলো তার জবাব কে দেবে? তার ফলে অনেকে যে মানসিক চাপ সহ্য করতে না পেরে অনেকে মৃত্যুবরণ করেছে, তার জবাব কে দেবে? তার হিসাব কে দেবে? এই যে তাদেরকে আবার বারবার পরীক্ষা পরীক্ষা দিতে হচ্ছে যোগ্য শিক্ষকদেরকে, তার জবাব কে দেবে? রাজ্য সরকার ক্ষমতায় আছে, আপনাকে জবাব দিতে হবে। এবং যে কেন্দ্র সরকার, আপনারা যে তালমিল করে এডিআই সিবিআইকে আপনি সঠিকভাবে কাজে লাগা, আপনাকে জবাব দিতে হবে। এর ফলে যে পুরো শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়েছে, আপনারা দেখবেন স্কুলে ছাত্র যায় না, ভালোভাবে পঠন পাঠন সম্ভব হয় না, এর জবাব কে দেবে? রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, আপনাদেরকে জবাব দিতে হবে। নাহলে এডি সিবিআইয়ের ক্ষমতা আছে সঠিকভাবে তদন্ত করার, সঠিকভাবে তার জবাব দেওয়ার। না হলে আগামীতে কি হয়ে যাবে? না হলে অনেকেই সাহস পাবে, পাচ্ছেই এরকম করে। না হলে জেল থেকে ছাড়া পাওয়ার পরে বা কোনো মানুষ বলতেও পারে না যে দুর্নীতি কোনো ইস্যুই নয়। তো আপনারা সবাই অবগত আছেন যেভাবে টিএমসি এবং বিজেপি তারা একত্রিতভাবে, যে সেন্ট্রালে আপনি, কেন্দ্র রাজ্যে আপনি, তালমিল করে তারা চলছে। আগামীতে যদি জনগণ সজাগ আমরা না হই, আগামীতে এরকম দুর্নীতি চলতেই থাকবে। আমরা জনসাধারণ, আমরা এই পার্টি অমুক পার্টি করে আমরা খেলতেই থাকবো, আমাদের শিক্ষা নিয়ে স্বাস্থ্য নিয়ে তারা খেলতেই থাকবে। আপনারা এখনও যান, জেলার সদর হাসপাতাল হাসপাতালগুলোতে যান, বেড তো দূরে থাক, নিচে নিচের যে জায়গাগুলি থাকে সেখানেও কিন্তু সেখানেও জায়গা নেই, মানে পেশেন্টের এতটাই চাপ। আর ওনাদের মতন যারা ভিআইপিরা হসপিটালে আছে মাসের পর মাস, বছরের পর বছর, সেখানে রাজার হালে আছে সুস্থ থাকার পরেও, সেটাও জনসাধারণের টাকায়। তো আমরা জনসাধারণ একটাই দাবি রাখছি, এই ছিনিমিনি খেলানা দুর্নীতিটাও আমরা একটা ইস্যু আমরা মানি। যারা দুর্নীতি করবে, দুর্নীতিকে সাপোর্ট করেছে এবং নিজের রাজনৈতিক ফায়দার জন্য কেন্দ্র যে টিএমসিকে সাপোর্ট করছে, আমরা এটারও বিরোধ করি। না হলে এই মুহূর্তে সে জামিন পাওয়ার কথা নয়। না হলে সোজা প্রশ্ন হচ্ছে, এই ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো, তার মধ্যে আঠেরো হাজার যোগ্য মানুষদের, যোগ্য শিক্ষকদের ছিনিমিনি নিয়ে কে অধিকার দিয়েছে? আগামীতে যদি আমরা প্রতিবাদ না করি, আমরা যদি কথা না বলি, আগামীতে শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে মানুষের যে বেসিক নিড, এরকম ছেলে খেলায় চলবে। এবার আমরা জনগণ আমাদেরকে ঠিক করে নিতে হবে, এটাকে আমরা ইস্যু হিসাবে ধরতে পারবো কিনা। তো আমাদের তরফ থেকে এর ঘটনা তীব্র ধিক্কার এবং নিন্দা জানায়। আগামীতে আমরা এটাকে ইস্যু হয়ে ধরবো। আগামীতে আমাদের মতন করে যে ভালো আছে ভালো, খারাপ আছে খারাপ, এটা আমাদেরকে ঠিক করতে হবে। আগামীতে আপনাদের কি মনে হয়, এই যে জামিন পেলেন ইনি, এটা কি ঠিক হয়েছে বা জামিন পাওয়ার দরকার ছিল, না যারা যোগ্য শিক্ষক ছিল তাদেরকে যথোপযুক্ত সম্মান দিয়ে তাদের চাকরিতে ফেরত পাওয়ার দরকার ছিল? আমরা যোগ্য শিক্ষকদের পাশে আছি। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। জোহার।